Welcome back to my channel. গত ভিডিওতে আমরা ক্লাস 10-এর গোলক চ্যাপ্টারের কষে দেখি 12-এর 15 নম্বর প্রবলেম অবধি সলভ করেছিলাম। আজকে আমরা 16 নম্বর প্রবলেমটা শুরু করব। তো 1 নম্বরে কি বলছে দেখো, একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। আচ্ছা, তাহলে নিরেট অর্ধগোলকের আয়তনের ফর্মুলা কি? নিরেট অর্ধগোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে 2/3 পাই আর কিউব। এখানে ব্যাসার্ধ হচ্ছে আর, ব্যাসার্ধ সমান সমান আর একক ধরে নেব আমরা, ঠিক আছে? তাহলে 2/3 পাই আর কিউব হচ্ছে অর্ধগোলকের আয়তন, আর সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান বলছে, তাহলে সমান সমান সমগ্রতলের ক্ষেত্রফল কি? সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে অর্ধগোলকের ক্ষেত্রে 3 পাই আর স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে দেখো পাই পাই কেটে যাচ্ছে, বোথ সাইড পাই কেটে যাচ্ছে, আর কি থাকছে আর কিউব আর স্কোয়ার। তো আর কিউব আর আর স্কোয়ার কাটাকাটি করলে এই সাইডে দেখো আর পড়ে থাকবে খালি, কারণ এখানে তিনটে আর রয়েছে, এখানে দুটো রয়েছে, তাহলে এখানে দুটো আর কেটে গেলে একটা আর থাকছে, তাহলে আর ইকুয়ালস টু 3 উপরে চলে আসবে, তাহলে কি হয়ে যাবে 3 × 3 9 বাই 2, তাহলে r equals to 9 by 2 কত হয় 4.5 একক, ক্লিয়ার? তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য, অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে 4.5 একক। আচ্ছা, তাহলে নেক্সট ম্যাথটা কি বলছে দেখো, একটি নিরেট অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল এবং একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল এর সমান। চোঙটির উচ্চতা ব্যাসের দৈর্ঘ্য উভয়ই 12 সেমি, গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আচ্ছা, আমরা প্রথমে ধরে নেব গোলকটির ব্যাসার্ধ ইকুয়ালস টু আর, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে গোলকের বক্রতলের ক্ষেত্রফল আর চোঙের বক্রতলের ক্ষেত্রফল যেহেতু সমান বলেছে, তাই দেখো গোলকের বক্রতলের ক্ষেত্রফল কি 4 পাই, গোলকের ব্যাসার্ধ আমরা ধরে নিয়েছি আর এর স্কোয়ার ইকুয়ালস টু, আচ্ছা লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 2 পাই, আর এর ব্যাসের দৈর্ঘ্য যেহেতু বলে দিয়েছে তাহলে ব্যাসার্ধ কত হবে, এর হাফ হবে, তাহলে 12-র হাফ হয় 6, 2 পাই ব্যাসার্ধ হচ্ছে 6 ইন্টু এর উচ্চতাও বলে দিয়েছে 12 সেমি, উচ্চতা হচ্ছে 12, 12, ঠিক আছে? তাহলে এখানে পাই পাই কেটে যাবে বোথ সাইড, পাই কেটে গেল, 2 এখানে কাটলে হয় 4 কাটলে হয় 2, তাহলে r square equals to 6 into 12 by 2। আচ্ছা, 12কে 2 দিয়ে কাটলে হয় 6, তাহলে আর স্কোয়ার থেকে আমরা আর যদি লিখি এখানে, তাহলে এটা রুট থেকে বেরোলে হবে 6, ঠিক আছে। আর স্কোয়ার থেকে আর বের করে নিলাম, আর দুটো 6 থেকে একটা 6 চলে আসলো, তাহলে আর ইকুয়ালস টু 6। ওকে, তাহলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম 6। আচ্ছা, নেক্সট ম্যাথ দেখো কি বলছে, একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান। অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের অনুপাত চেয়েছে। আচ্ছা, নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 3 পাই। আচ্ছা, এখানে অর্ধগোলকের ব্যাসার্ধটা আমরা R1 ধরে নিচ্ছি, R1 এর স্কোয়ার, ঠিক আছে, ইকুয়ালস টু কি বলেছে, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল। নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল কি 4 পাই, এখানে ব্যাসার্ধ ধরে নিলাম R2 এর স্কোয়ার। আচ্ছা, আমি সাইডে লিখে দিচ্ছি অর্ধগোলকের ব্যাসার্ধ ইকুয়ালস টু R1 আর গোলকের ব্যাসার্ধ ইকুয়ালস টু R2, ঠিক আছে। তাহলে এটা সলভ করলে কি হচ্ছে দেখো, পাই আগে কেটে যাচ্ছে, পাই কেটে যাচ্ছে, তাহলে কি হচ্ছে R1 A square by R2 যদি এদিকে চলে আসে নিচে চলে আসবে, R2 A square equals to 4 আছে আর 3টা 4-এর নিচে চলে আসবে, তাহলে আর স্কোয়ার তুললে কি হয় R1 by R2 equals to root 4/3, R 4 root থেকে বেরোলে হয় 2 by root 3 equals to 2 is to root 3। তাহলে R1 is to R2 equals to 2 is to root 3, clear? তাহলে গোলক, অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের অনুপাত হচ্ছে 2 is to root 3। আচ্ছা, নেক্সট ম্যাথ দেখো কি বলছে, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল S, আয়তন V হলে S cube by V স্কোয়ারের মান কত লিখে পায়ের মান না বসিয়ে। আচ্ছা, তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল আর আয়তন চেয়েছে, আয়তন বের করতে হবে আমাদের, ঠিক আছে। তাহলে ধরি গোলকের ব্যাসার্ধ ইকুয়ালস টু আর, ঠিক আছে, আর একক।
তাহলে S by V, S cube by V square equals to S বলে দিয়েছে কি বক্রতলের ক্ষেত্রফল। বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা কি জানি? 4 পাই আর স্কোয়ার, তাই তো? এর হোল কিউব, যেহেতু এস এর মাথায় কিউব আছে তাই হোল কিউব। আর আয়তনের ফর্মুলা কি? 4/3 পাই আর কিউব, আর এর মাথায় দেখো হোল স্কোয়ার রয়েছে তাই হোল স্কোয়ার দিলাম। এবার এটাকে ভাঙলে কি হয়, 4 এর মাথায় কিউব আছে তাহলে 4 কিউব, পায়ের মাথায়ও কিউব আছে তাই পাই কিউব, আর এখানে আর এর মাথায় দেখো স্কোয়ার আবার কিউব আছে, তাহলে এটা এই দুটো গুণ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কি হবে 2 into 3 6, r to the power 6। আর এখানে দেখো 4/3 এর মাথায় দেখো স্কোয়ার রয়েছে, তাহলে 4 স্কোয়ার বাই 3 স্কোয়ার লিখতে পারি আমরা, পায়ের মাথায় স্কোয়ার দিতে পারি তাহলে পাই স্কোয়ার, আর এখানে আবার দেখো আর এর মাথায় কিউব তারপরে স্কোয়ার, তাহলে গুণ হয়ে গিয়ে হবে r to the power 6। তাহলে দেখো r to the power 6 r to the power 6 কেটে গেল, এখানে পাই কাটলে হয়, পায়ের এখানে কিউব ছিল এখানে স্কোয়ার ছিল, তাহলে কাটলে কি থাকছে পাই থাকছে, আর এদিকে কি পড়ে থাকলো 4 কিউব। আচ্ছা এখানে দেখো নিচে 3 যেহেতু আছে 3টা ওপরে চলে আসে, যেহেতু এটা ভগ্নাংশ রয়েছে, ভাগের ক্ষেত্রে ভগ্নাংশে এটা উপরে চলে আসবে, তাহলে 3 এর স্কোয়ার উপরে চলে আসলো ইন্টু পাই রয়েছে বাই 4 স্কোয়ার, তাহলে 4 কিউব 4 স্কোয়ার কাটলে কি থাকছে 4 থাকছে, equals to 4 into 3 square into pi, তাহলে 3 স্কোয়ার মানে 9, তাই তো 4 into 9 into pi equals to 4 into 9 কত হয় 36 পাই। ক্লিয়ার? তাহলে S cube by V square equals to 36 pi. আচ্ছা নেক্সট ম্যাথ দেখো কি বলছে। নেক্সট ম্যাথ বলছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় লেখো। আচ্ছা তাহলে আমরা আগে ধরি গোলকের ব্যাসার্ধ ইকুয়ালস টু আর একক, ঠিক আছে? তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল ইকুয়ালস টু 4 পাই আর স্কোয়ার বর্গ একক। ক্লিয়ার? তাহলে এবার কি বলেছে গোলকের ব্যাসার্ধ 50% বাড়াতে হবে, 50% বৃদ্ধি করলে ব্যাসার্ধ হবে কি হবে? আর প্লাস 50% বৃদ্ধি, তাহলে আর ইন্টু 50 বাই 100, তাই তো? এত একক হবে বৃদ্ধি করলে। তাহলে আর প্লাস এটা কেটে গেলে কি হয়? হাফ, তাহলে আর বাই টু, তাহলে r plus r by two কত হয়? 3 by 2 r, 3 r by 2 একক, ঠিক আছে? তাহলে ব্যাসার্ধ যদি এটা হয় তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত হবে? বক্রতলের ক্ষেত্রফল ইকুয়ালস টু 4 পাই, আর এর জায়গায় কি হবে? 3r by 2 এর হোল স্কোয়ার বর্গ একক, ঠিক আছে? তাহলে 4 পাই 3 এর স্কোয়ার কত হবে? 9 r square by 2 square কত হবে? 4 বর্গ একক। তাহলে 4 4 কেটে গেল, কি থাকলো? 9 পাই আর স্কোয়ার বর্গ একক। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো আগের বক্রতলের ক্ষেত্রফল কত ছিল? 4 পাই আর স্কোয়ার, এখন হলো 9 পাই আর স্কোয়ার। কতটা বৃদ্ধি পেল? বক্রতলের ক্ষেত্রফল কতটা বৃদ্ধি পেল? তাহলে বক্রতলের ক্ষেত্রফল আমি এখানে শর্টে লিখলাম, তোমরা লিখে নেবে, ঠিক আছে? ক্ষেত্রফল বৃদ্ধি পেল equals to 9 pi r square minus 4 pi r square বর্গ একক, তাই তো? তাহলে কত হচ্ছে? 9 থেকে 4 বাদলে 5, আর এদিকে পাই আর স্কোয়ার বর্গ একক, তাই তো? তাহলে এবার এটাকে পার্সেন্টেজে আনলে কত হবে এটা? তাহলে শতকরা বৃদ্ধি পেল কত? 5 পাই আর স্কোয়ার, যেটুকু বৃদ্ধি পেয়েছে সেটা আমরা উপরে লিখবো, বাই প্রথমে কত ছিল? 4 পাই আর স্কোয়ার, তাহলে নিচে লিখবো 4 পাই আর স্কোয়ার ইন্টু, যেহেতু শতকরা বের করতে বলেছে 100, ঠিক আছে? তাহলে pi r square pi r square কেটে গেল, আর এদিকে কি থাকলো? 4, 4কে 100 দিয়ে কাটলে কত হয়? 25। তাহলে 25 ইন্টু 5 কত হয়? 125, ঠিক আছে? তাহলে শতকরা বৃদ্ধি পেল 125%, ঠিক আছে? কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো।